হ্যালো আমার কলিজার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো অনেকদিন যাবৎ ভাবতেছিলাম যে মাথায় একটু কালার দিব দিব দিব, দেওয়াই হয়ে ওঠে না। রমজান ছিল, রমজানে আর সারাদিন রোজা থেকে ভালোও লাগে না। সো আজকে সারাদিন বসেই ছিলাম, ভাবলাম দেওয়া যাক। আর আমি অবশ্য মাথায় উল্টাপাল্টা কোনো কালার দিই না, আমি সবসময় মেহেন্দি কালারটা ইউজ করি। তো এখন অলমোস্ট কয়টা বাজে জানেন? 5:30 বাজে। আমার মাথায় যে কখন কি উদ্ভট বুদ্ধি আসে আমি নিজেও জানি না। বাজে 5টা, এখনও গোসল করিনি। এই যে মাথায় কালার দিয়ে বসে আছি, চুল শুকাবে তারপর গোসল করবো। অলরেডি তো ঠান্ডা লাগছেই। তো বসে আছি, কই বসে আছি দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের ঈদগাহ মাঠ, এখানে বিকেল করে বসে যে থাকবো সে সময়টুকুও পাই না, কারণ ছেলেরা সারাদিন মানে ক্রিকেট খেলে, ফুটবল খেলে। তো আজকে পুরো মাঠটাই ফাঁকা, ওরা কেউ নাই। তো ভাবলাম একটু বসে থাকি। সো অনেকদিন হলো আপনাদের ভিডিও দেওয়া হয় না, এই জন্য ভাবলাম একটু ভিডিও করি। দেখেন চুলের অবস্থা, পানিগুলো মানে চপচপ করতেছে। এই পানিগুলো শুকাবে কখন আর আমি গোসল করব কখন? তো যাই হোক, কিছু তো করার নাই, যেহেতু চুলে দিয়েই দিয়েছি, এখন যতক্ষণ পর্যন্ত না শুকাইছে আমাকে তো অপেক্ষা করাই লাগবে। সো বসে বসে অপেক্ষা করি।